ডাক্তার সাহেব ফোন।
দেখো তো কে ফোন দিয়েছে,
ডাক্তার সাহেব এনাতে দেখি আপনার বউ।
কি বলে দেখো তো একটু।
ডাক্তার সাহেব ভাবি একটা চুমু চাচ্ছে।
ওটা তুমি দিয়ে দাও, আমার এখন সময় নেই। কলাম কে হলোটা কি রে? হ্যাঁ, আমি বললাম যে আমি মনে হচ্ছে চুনু চাচ্ছে, আমি তো চুমু দিয়ে দিলি তুই, হলোটা কি রে? তো যা হোক, রুগী মুগি কি আসে নাকি? পাঠা দাও, বেলা দশটা এগারোটা বাজে গেল, খাবো নাকি? সংসারে তো আয় উন্নতি হচ্ছে না, রুগী পাঠা দাও।
সিরিয়াল নাম্বার এক, বাঁশের গিরিফাটা।
মারে কি কামড় মারছে রে। ই
কি সমস্যা আপনার?
পায়খানা।
আপনার পায়খানা কেমন?
ডাক্তার সাহেব আর কি কব, স্যার কে দিয়ে লাগে সুলার বেড়া, তা আবার রুয়ে খাওয়া। গরিব মানুষ জানেনি তো, সামনে তা আবার বস্তা বাঁধা।
আরে আপনি আপনার বাড়ির পায়খানার কথা বলছেন না, আপনার প্রতিদিন সকাল বিকাল কেমন পায়খানা হয় সেটার কথা বলছি আমি।
সকালবেলা যে পায়খানা করি না, ওই পায়খানাতে আপনি কুলি কুচু করতে পারেননি, মানে কামড় মারছে রে।
এখানে কিছু ওষুধের নাম লেখা আছে, এগুলো খাবেন, ইনশাল্লাহ আপনার রোগ মুক্ত হয়ে যাবে, ঠিক আছে?
ডাক্তার সাহেব যাতে কতক্ষণ লাগবে নি রে মারে।
যে ওষুধ লিখে দিলাম খাওয়ার সঙ্গে সঙ্গে হয়তো আগামীকাল থেকেই আপনার ইট পাটলির মতো শক্ত বাথরুম হতে পারে, ভয়ের কিছু কারণ নেই, ঠিক আছে? আপনি আসতে পারেন এখন।
সিরিয়াল নাম্বার উনচল্লিশ, সালাম আলাই খান।
ওরে মারে মা,
বসুন।
আমাকে একবির বসবির গেল নাকি রে, বাড়া গেল।
আরে মিয়া চেয়ারের উপরে বসুন, আরে নিচে নেমে বসুন। এ কি করছেন? নেমে বসুন, নেমে বসুন, চেয়ার থেকে নেমে বসুন।
ডাক্তার এসে মারি ভালাবি আমার।
আরে আমার মতো বসুন, উপরে বসুন, আমার মতো করে বসুন।
ডাক্তার আজকে মারি ভালাবি, উঠাতে আর যাচ্ছি।
আরে কি করছেন? পা নামিয়ে বসুন, নিচে নামান, পাও পা নামান।
আপনি তো বলেন আপনার মতো করে বসবেন, আমার কি মারি ভালাবি ধান্দা করতেছেন।
ও ভুল তো আমারই হয়েছে, যা হোক। নাম কি আপনার?
সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি আপনার? নামটা বলুন।
সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আরে আপনার নামটা কি? নামটা বলুন।
আরে আমার নামই সালাম।
ও আচ্ছা, আপনার বাবার নামটা কি বলুন তো দেখি।
কফি আনান।
আচ্ছা, চা খান আর কফি খান সেটা খাওয়া মনে, আগে আপনার বাবার নামটা কি খুলে বলুন একটু।
কফি আনান।
কফি আনা মনে, খাইলে আপনার পেটের সমস্যা বেড়ে যাবে। আগে আপনার বাবার নামটা কি একটু খুলে বলুন।
ডাক্তার সাহেব আপনি বুঝতেছেন না আমার পেটে কত সমস্যা। আমার এক নাম কয়বার শেষ করেন, আমার আব্বার নামই কফি আনান।
আপনার বাসা কোথায়? গ্রামের নাম কি?
বলবো না দেখাবো।
বলবো না দেখাবো? হ্যাঁ দেখান দেখান।
ওরে মনা,
এই করছেন কি করছেন কি? এই গলা ধরছেন কেন?
ধর ভালো করে ধর।
এই হর দূর হ শয়তান। আরে করছেনটা কি আপনি? এ কি করছেন? আমাকে মেরে ফেলবেন আপনি?
আপনি তো ড্রাইভার গেলেন, তাই তো আমি দিলাম। আমার গ্রামের নামই গলাচিপা।
দূর মিয়া, আমি তো ভাবছি যে আপনি আপনি মেরেই ফেলবেন আমাকে। আপনার গ্রামের নাম দিয়ে গলা চেপে আমি তো জানি না। তবে আপনার ওষুধ লাগবে না, আপনি এমনি ভালো হয়ে যাবেন। দূর হন আপনার সামনে থেকে, চলে যান।
আপনার গলা ধরে আমার অর্ধেক পেট ভালো হয়েছে, আর একবার ধরলি একবারে চলে যেতাম।
আমার অ্যাসিস্ট্যান্ট কই গেল রে? একে ঘাট ধরে বের করে দাও।
ডাক্তার সাহেব যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ইয়া!